খুব জনপ্রিয় একটা মডেল, একদম হাই রেঞ্জের একটা প্রোডাক্ট, আমার বেস্ট সেলিং একটা প্রোডাক্ট। মডেলটা হলো C6। এটা রেগুলার প্রাইস 4000 টাকা। আপনার ভিডিও দেখে তো অর্ডার দিবে অনলি 3400, অনলি 3400, ফ্রি হোম ডেলিভারি।
অনলি 3400, আবার ফ্রি হোম ডেলিভারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই অফারটা থাকবে শুধুমাত্র জানুয়ারি মাসের জন্য।
এটা ভাই কতদিন পর্যন্ত থাকবে ভাই? এই মাসের জন্য?
হ্যাঁ, পুরো মাসের জন্য। 1100 টাকা একটা রাউটারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি সুবিধা ফ্রি, একদম ফ্রি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
কি বলেন ভাই, আমার তো বিশ্বাস হয় না ভাই। এটা পারচেস করলে ভাই সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। খালি কি এটাই নাকি আরো কিছু আছে?
আমাদের সব থেকে যে কোনো মডেলের রাউটার কিনবেন, শুধুমাত্র জানুয়ারি মাসের জন্য ফ্রি হোম ডেলিভারি,
সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি, মানে এটা সারা এই মাসের জন্য
শুধু জানুয়ারি মাসে। নামি দামি ব্র্যান্ড মার্কুসিস, টিপি লিঙ্কের সাব ব্র্যান্ড। এটা রেগুলার প্রাইস 1400 টাকা। আপনার ভিডিও যারা দেখবে তাদের জন্য অনলি 1150।
মাত্র 1150 টাকা, তা আবার সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, 1150, তাও আবার সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। হ্যাঁ,
আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সব? আশা করছি অনেক অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ সাফওয়ান, নিউজ ফোন বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে সম্পূর্ণ রাউটার টপিক নিয়ে কথা হবে। যারা একটি কম প্রাইসের ভিতরে রাউটার কেনার চিন্তা ভাবনা করতেছেন, ভালো একটি রাউটার কেনার চিন্তা ভাবনা করতেছেন, আজকে ভিডিও তাদের জন্য হবে খুবই স্পেশাল, কারণ আজকে প্রত্যেকটা রাউটারের উপর ধামাকা অফার থাকবে। আর সেই ধামাকা অফারের বিষয়ে বিস্তারিত জানাবেন আমাদের রাকিব ভাই। আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। ভাইয়া আজকে ধামাকা অফার নাকি দিচ্ছেন,
হ্যাঁ ভাই সাফওয়ান ভাই, আজকে একদম বিশাল অফার থাকতেছে।
তাই নাকি ভাই?
রাউটার কিনলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
একটি রাউটার পারচেস করলে সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো মডেলের রাউটার অফার মানে কিনলে বাদে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি।
ভাই এটা সব রাউটারের ক্ষেত্রে তাই নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, সব রাউটারের ক্ষেত্রে।
আমার তো বিশ্বাস হচ্ছে না ভাইয়া।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো জি,
তো রাকিব ভাই, যাদের বাজেট মাত্র 1100 থেকে 1200 টাকা, তারা কি করবে,
তারা ভাইয়া তাদের জন্য খুবই সুখবর আছে।
তাই নাকি ভাই?
খুব নামি দামি ব্র্যান্ড মার্কুসিস, টিপি লিঙ্কের সাব ব্র্যান্ড। এটা রেগুলার প্রাইস 1400 টাকা। আপনার ভিডিও যারা দেখবে তাদের জন্য অনলি 1150।
মাত্র 1150 টাকা, তা আবার সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, 1150, তাও আবার সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। হ্যাঁ হ্যাঁ, 1150 টাকা।
দেখি ভাই এটা রাউটারটা, ভাই এটা কত এমবিপিএস নেট এই করতে পারবে?
এটা ভাইয়া 15 ডিবিআই রাউটার, 300 এমবিপি অব্দি সাপোর্ট করবে।
300 এমবিপিএস।
যারা মোটামুটি বাজেট ফ্রেন্ডলি খুঁজছেন তাদের জন্য এটা মোটামুটি 2 রুম 3 রুম কাভারেজ করবে।
তারপরে ভাই নেক্সটে
নেক্সটে ভাইয়া শুরু করবো টিপি লিঙ্কের একটা জাতীয় মডেল দিয়ে। এটার মডেল হলো 840, 840। এটার প্রাইস পড়বে অনলি 1500 টাকা।
মাত্র 1500 টাকা ভাই।
হ্যাঁ, মাত্র 1500 টাকা,
একটি টিপি লিঙ্কের রাউটার মাত্র 1500 টাকা, তা আবার সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
মাত্র 1500, সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি।
ভাই এটা কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের প্রোডাক্টে প্রত্যেকটা প্রোডাক্টে 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
এটার মধ্যে গ্যারান্টি আছে ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
Official warranty.
হ্যাঁ হ্যাঁ, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি। তারপরে যে মডেলটাতে কথা বলবো এটা হলো ডুয়াল ব্যান্ডের 5G router.
তারপরে নেক্সটে
এটা 5G router, এটার মডেলটা হলো C54।
5G
হ্যাঁ, C54।
C54
এটা প্রাইস পড়বে অনলি 2400 টাকা, 2400 টাকা।
অনলি 2400 টাকা।
হ্যাঁ, তারপরে যে মডেলটা নিয়ে কথা বলবো খুব জনপ্রিয় একটা মডেল, একদম হাই রেঞ্জের একটা প্রোডাক্ট, আমার বেস্ট সেলিং একটা প্রোডাক্ট। মডেলটা হলো C6। এটা রেগুলার প্রাইস 4000 টাকা, আপনার ভিডিও দেখে তো অর্ডার দিবে অনলি 3400, অনলি 3400, ফ্রি হোম ডেলিভারি।
অনলি 3400, আবার ফ্রি হোম ডেলিভারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই অফারটা থাকবে শুধুমাত্র জানুয়ারি মাসের জন্য।
এটা ভাই কতদিন পর্যন্ত থাকবে ভাই?
হ্যাঁ, পুরো মাসের জন্য দিয়ে দিলাম।
এই মাসের জন্য।
তারপরে যে মডেলটা দেখাবো সেটা হলো টিপি লিঙ্কেরই AX15, এটা ওয়াইফাই 6, একদম নেক্সট জেনারেশন একটা রাউটার।
ওয়াই
এটা রেগুলার প্রাইস হচ্ছে 4500 টাকা, আপনার ভিডিও যারা দেখবে তাদের জন্য অনলি 4000 টাকা।
ভাই এটা কি 5G supported?
হ্যাঁ হ্যাঁ, এটা 5G, এটা ওয়াইফাই 6 এর রাউটার, একদম নেক্সট জেনারেশনের।
মানে যারা এডিটিং মিডিটিং করেন, ইউটিউবিং করেন, তাদের জন্য এটা বেস্ট একটি রাউটার হবে, বেস্ট একটি ডিল হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাদের জন্য তারা এই দুইটা মডেল সাজেস্ট করবো আমি। আর এইগুলো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা
তারপর আপনাকে যে মডেলটা দেখাবো সেটা হলো আইমো, একদম আইমো দাহুয়া ব্র্যান্ডেড। এটাও 2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি,
এই যে আপনাকে 3400 টাকার প্রোডাক্ট যা বললাম এটাতে তা সর্বোচ্চ মানে তা সব সিমিলার আছে। এটার প্রাইস পড়বে 2500 টাকা, এটা 2 বছরের গ্যারান্টি, 2 বছরের গ্যারান্টি, 5G supported.
2 বছরের গ্যারান্টি। এটা কি 5G supported?
আপনার যাদের বাজেট 3000 টাকার মধ্যে, যাদের বাজেট 3000 টাকার মধ্যে তাদের জন্য একটা বেস্ট হবে। এটা প্রাইস পড়বে 2500 টাকা, 2 বছরের গ্যারান্টি।
মানে 3000 টাকায় একটি রাউটার পারচেস করলে আপনি 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে পেয়ে যাবেন
হ্যাঁ হ্যাঁ, আপনার ভিডিও দেখার কারণে 3000 টাকার প্রোডাক্ট অনলি 2500 টাকা এটা।
অনলি 2500 টাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি,
ভাই ধামাকা অফার, মানে এই 2026 সালে আপনি ধামাকা অফার দিচ্ছেন মাত্র 3000 টাকা রাউটার মাত্র 2500 টাকায়।
2500 টাকা। তারপরে যে মডেলটা কথা বলবো টিপি লিঙ্কের সাবব্যান্ড মার্কিউসিসের AC 1200, এটার প্রাইস আছে 2500 টাকা।
তারপরে নেক্সটে AC 1200।
আপনার ভিডিও দেখে যারা ইনবক্স করবে তাদের জন্য অনলি 2200 টাকা,
মাত্র কি বলতেছেন ভাই, মাত্র 2200 টাকা ভাই?
2200 টাকা। হ্যাঁ হ্যাঁ, 5G router, জি জি জি, 2200 টাকা।
এত বড় রাউটার, 5G router মাত্র 2200 টাকা ভাই।
তারপরে যে মডেলটা দেখাবো সেটা হলো টেন্ডার ব্র্যান্ডের F6, F6, এটার প্রাইস পড়বে অনলি 1600 টাকা, অনলি 1600 টাকা।
তারপরে অনলি 1600 টাকা,
তারপরে যে মডেলটা আপনাকে দেখাবো সেটা হলো F3, এটারই ছোট ভাই, এটার ছোট ভাই F3, এটার প্রাইস পড়বে অনলি 1400 টাকা, অনলি 1400 টাকা।
অনলি 1400 টাকা। মানে যারা ছোটখাটো একটি রাউটার খুঁজতেছেন বা গেমিং টেমিং করেন তাদের জন্য এটা বেশ একটি ডিল হবে।
তারপরে যারা নেবেন একদম হাই রেঞ্জের চাচ্ছেন, এটা হলো ওয়াইফাই 6 এর রাউটার, এটা রেগুলার প্রাইস হচ্ছে 4000 টাকা। আপনার ভিডিও দেখে যারা নেবে তাদের জন্য অনলি 3500।
মাত্র 3500, মাত্র মানে 500 টাকার ডিসকাউন্ট।
হ্যাঁ, এটা ওয়াইফাই 6 এর রাউটার, 500 টাকা ডিসকাউন্ট। এখন আমি আপনাদের সাজেস্ট করব যাদের বাজেট মানে 2500 থেকে 3000 টাকার মধ্যে, অবশ্যই এই দুইটা মডেলের মধ্যে যে কোনো একটা চুজ করেন, সবচেয়ে বেস্ট হবে এইটা। তারপরে বেস্ট এইটা।
সবচেয়ে বেস্ট এইটা,
হ্যাঁ হ্যাঁ, value for money.
Value for money, মানে অল্প টাকার ভিতরে মানে বাজেট ফ্রেন্ডলি একটি ডিভাইস।
জি জি, হ্যাঁ হ্যাঁ। তারপরে দেখাবো রোজি, নেক্সটে দেখাবো রোজি ব্র্যান্ডের ওয়াইফাই 6 এর একটা রাউটার, সরি ওয়াইফাই 5 এর একটা 5G router. এটা রেগুলার প্রাইস আছে 3200 টাকা। আপনার ভিডিও দেখে যারা অর্ডার করবে তাদের জন্য অনলি 2800, অনলি 2800।
অনলি 2800।
ভাইয়া এই ছিল আজকের ভিডিওটা। তো আপনাদের ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আর অবশ্যই আমাদের চ্যানেল new phone BD অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর ক্যামেরার পিছনে আছে সাফওয়ান ভাই, সাফওয়ান ভাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ফেসবুক পেজ ড্রিম গ্যাজেট 360, এটা Savar new market অবস্থিত, শপ নম্বর 115, থার্ড ফ্লোর, তো আর দেরি কিসের, যারা সাভারে আসেন অবশ্যই সরাসরি শপে আসবেন। আর সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি সুবিধা তো অবশ্যই আছে। Thank you so much আমার সাথে ভিডিওতে থাকার জন্য। আসসালামু আলাইকুম।
সো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।